Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো এই সুন্দর হাতার ডিজাইনটা কিভাবে তৈরি করতে হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো এখানে আমি একটা নর্মাল হাতা নিয়েছি। এই নর্মাল হাতাটাকে প্রথমে মাঝখান থেকে ভাঁজ করে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে দেখো দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে প্রথমেই দাগ কেটে নিচ্ছি। এরপর এই দাগগুলোকে সব সোজা একটা লাইন করে নিলাম। এরপর দেখো উপর থেকে দুই ইঞ্চি উপর থেকে দুই ইঞ্চি বরাবর একটা দাগ দিলাম, নিয়ে দাগটাকে সোজা টেনে নিলাম। এরপর এখানে যতটা আছে ততটাকে হাফ করে নিলাম। দেখো তিন ইঞ্চি তিন ইঞ্চি করে ভাগ করে নিলাম। এরপর দেখো এটাকে লাইন ড্র করে নেব, একটা ডিজাইন তৈরি করব এখানটাতেই। তো দেখো এইভাবে হাত দিয়ে তোমরা ডিজাইনটা একটু তৈরি করবে, খুব সুন্দর হবে দেখবে ডিজাইনটা। দেখো এইভাবে দেখো এসের মতন করে নিলাম প্রথমে। আর এই লাইনগুলোকে প্রথমে ভালোভাবে এটা মানে গাঢ় করে নেবে, যাতে উল্টো পিঠেও আমাদের যেন দাগগুলো ছেপে যায়। দেখো এইভাবে হাত দিয়ে প্রেস করে দেবে, তাহলে উল্টো দিকে ছাপটা উঠে যাবে। এরপর দেখো এখানে ছাপটা উঠে গেছে, সেই ছাপ বরাবর এই দাগটাকে আবার কেটে নেব। দেখো সুন্দর করে তুলে নিলাম দাগটাকে। এরপর আমরা যে হাতাটা কাটিং করেছি সেই হাতাটা নিয়ে নেব। এটা দেখো আমাদের উল্টো দিক আর এটা আমাদের সোজা দিক। এটা আমি সোজা দিকের উপরে দেখো এটাকে উপরে বসিয়ে নেবো, এইভাবে সমানভাবে বসিয়ে এটার উপরে পিন করে নেব, যাতে এটা আমাদের নড়ে সরে না যায়। এরপর দেখো এগুলোকে সমানভাবে ধরবো ভালো করে, নিয়ে একটা মাথা থেকে মানে সেলাই করে স্টার্ট করব। এই যে মাথা থেকে দেখো সেলাই করে একবার লাস্ট সীমানা পর্যন্ত চলে যাব। তোমাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। দেখো এইভাবে ডিজাইনটাতে পুরো যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই প্রথমে সেলাই করে নিলাম, আর এইভাবে লাস্ট সীমানা পর্যন্ত নিয়ে চলে এলাম সেলাইটাকে। এরপর আমাদের এই ডিজাইনটাকে প্রথমে কেটে নিতে হবে। দেখো এটা কোনাকুনি করে কেটে নিলাম ত্রিভুজের মতো করে, আর এই মাঝখান থেকে দেখো সোজা এটাকে কেটে এই যে মাঝের যে অংশটা আছে সেটাকেও কেটে বাদ দিয়ে নেবো।
এরপর এগুলোতে আমাদের ছোট ছোট করে কাঁচি দিয়ে কাট করে নিতে হবে। পুরোটাতেই করব রাউন্ড করে, যেমনটা ডিজাইন আছে সেইভাবেই করে নিতে হবে পুরোটাতেই। এরপর এটাকে উল্টে নেব। তো দেখো উল্টে নিয়েছি, উল্টে নিলে ঠিক এই ধরনের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এবার আমাদের এটার উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখো এখানে চাপ সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এরপর যে এক্সট্রা ফেব্রিকটা আছে সেটাকে কেটে প্রথমে বাদ দিয়ে নেব। তো দেখো কেটে নিয়েছি। এরপর এখানে দেখো আমাদের ডিজাইনটা করার জন্য সুন্দর আরও একটুকু মানে ডিজাইনটা যাতে সুন্দর লাগে সেই জন্য কটা পুঁথি নিয়েছি। এই পুঁথিগুলো হাত দিয়ে সেলাই করে এগুলোকে বসিয়ে নেব। আমি এখানে চারটে বসাইছি, তোমরা তোমাদের মানে পছন্দ মতন বসিয়ে নেবে। দুটো চারটে ছটা যটা ভালো লাগবে ততগুলো তোমরা বসিয়ে নিতে পারবে। দেখো এইভাবে আমি পুরো সব মানে পুঁথিগুলোকে বসিয়ে নিলাম চারটেই। এটা দেখো আমাদের উল্টো সাইড, উল্টো সাইডে নিয়ে এসে এটাকে একটা গিট মেরে এটাকে মানে কেটে নেবো সুতোটা। আর এইদিকে দেখো ফিনিশিংটা দেখো উল্টো সাইডেরও কত সুন্দর ফিনিশিংটা এসেছে। তো তোমরা এইভাবেই মানে যে কোনো হাতাতে কিন্তু ডিজাইনটা করে নিতে পারো। সাধারণ হাতা থেকে একদম একদম ডিজাইন হাতা হয়ে যাবে রেডি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবে।